করে তাদের মুখ থেকে এই ধরনের কথা মানায় না আমরা অনেক ধৈর্য ধরেছি আমরা অনেক গণতান্ত্রিক মনোভাবের পরিচয় ইতিমধ্যে দিয়েছি আমরা আপনাদের বলতে চাই যে যে আন্দোলন আমরা করেছি আমরা আবারও যে কোন মূল্যে বাংলাদেশের রাজপথে অবস্থান করে যে কারণে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার সেটি আমরা করার জন্য যে কোনো সময় প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ আমাদের লক্ষ্য কোনোদিনও অচ্যুত হয় নাই আমাদের লক্ষ্য একটাই ছিল যে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকারকে ক্ষমতা আনবে তাতে করে যেই দলকেই তারা ক্ষমতা আনবে তাতে আমাদের কোনো অসুবিধা নাই আমরা জনগণের জন্য কাজ করে যাচ্ছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে এবং এই যে ভারতের যে আগ্রাসী যে ভূমিকা সেটির থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম এবং আমাদের যে কার্যক্রম সেটি করে যাচ্ছি আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আবারও আপনাদেরকে বলতে চাই এই খাল থেকে ইতিপূর্বে আমরা আপনারা অতীতে বারে বারে আন্দোলনের সূচনা করেছেন রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন বহু অত্যাচার নির্যাতন সহ্য করেছেন এবং এখান থেকে আন্দোলনের সূত্রপাত হয়ে ঢাকা শহরে ছড়িয়ে পড়েছে আমাদের নেত্রী প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি নিজে এখানে বারে বারে এসেছেন এবং এখানে আপনাদের মাঝে থেকে আপনাদের পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন দুর্যোগে বিভিন্ন বিপদ আপদে আজকে আমাদের নেত্রী অত্যন্ত অসুস্থ আপনারা জানেন যে আগামীকাল তিনি উচ্চতর চিকিৎসার জন্যে বিদেশে যাবেন তো আমি আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেত্রীর পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান জানাই আপনারা ওনার জন্যে দোয়া করবেন একমাত্র নেত্রী যিনি সেই ষোলোটি বছর ধরে যে কষ্ট সে সহ্য করেছেন তাকে তার বাসস্থান থেকে করে দেওয়া হয়েছে জোরপূর্বক তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল তাকে জেলখানায় নিয়ে ফেলে রাখা হয়েছিল কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের অধিকারের প্রশ্নে তিনি এক মুহূর্তের জন্য আপোষ করেন নাই এই নেত্রী আমাদের ঐক্যের প্রতীক তার নেতৃত্বে এবং দেশের নায়ক দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই খুনি হাসিনার পতন হয়েছে এখন এটাকে যে যেভাবেই ব্যাখ্যা দেখ না কেন তাতে করে জনগণের মন থেকে এটাকে তুলে ফেলা যাবে না এই পর্যায়ে আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের নেতা যে কথাটি বলে প্রায় বলে থাকেন যে আমাদেরকে প্রয়োজনে আরেকবার রাজপথে নামতে হবে আমরা কারো দয়া ভিক্ষা নিয়ে আমরা এখানে রাজনীতি করি নাই কেवाईसी আমাদের আন্দোলন করে দিয়ে যাবে সেই জন্য আমরা রাজদিতি করি না আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে আমাদের নিজ শক্তিতে আমরা আন্দোলন করে চলেছি এবং আমাদেরকে কেউ সেখান থেকে আমাদের অবস্থান থেকে কেউ সরাতে পারে নাই আমরা দেশ ছেড়ে পালিয়ে যাই নাই এখানেই ছিলাম এই দেশের মাটিতে ছিলাম আপনাদের মাঝে ছিলাম এবং আপনাদের মাঝেই আজীবন থাকব ইনশাআল্লাহ এই দেশের মাটিতে মৃত্যুবরণ হবে আমাদের এবং আপনাদের শেষ পর্যন্ত আপনাদের সেবা এবং দেশের জন্য আমরা কাজ করে যাব এই বলে আজকে আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানি আমার বক্তব্য শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ নেত্রী এবং আমাদের প্রাণপ্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ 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 আসসালাম আলাইকুম আমরা ফুটলে जराছো সবাই টিচারছো এй বুম আগে একটা আগে একটা এй সবাই আপনারা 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 আপনারা

थनीन okay, جا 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 तो देना सामने से आ जा बिना ठेलला यार गेली बाज गो अरे दादी पूछिए आपने अपन चामन चामन करता तुम के दादी पूछिए যেদিকে রাস্তা যাও যাবে রাস্তা আছে আদিবা কথা না কথা হয়